ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কয় দাঁতের ছাগল আপনার? এটা দাঁতে নেই?
দাঁতে নেই, দাঁতে নেই,
ওরে বাবা, ভালো তো তাহলে।
অনেক বড় আছে, দাঁতে নেই।
এটা কি আছে এটা? ওরে এমনিতেই জন্ম থেকে না?
ওটা এমনি জন্ম থেকে নিয়ে
দাম কেমন চাচ্ছেন সেই?
দাম চাচ্ছি বাইশ হাজার,
বাইশ হাজার। হচ্ছে কত?
ষোলো হাজার
পনেরো ষোলো হাজার। ও, একটাই নিয়ে আসছেন?
একটাই।
ভালো।
তাহলে নেবেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই,
কি অবস্থা? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটে বেচা হয় না এখন।
বেচছেন কয়টা? এখনো বেচা হয়নি না? ও না, কেবল হাট লাগতেছে, কিনে বেচা এখনো শুরু হয়নি ভালোভাবে। এগুলো সব কি দেশি আপনার ছাগল ভাই?
এটা কষ আছে, দেশি আছে, দু রকম আছে।
ও, এটা কেমন কি দাম চাচ্ছেন? কেমন হচ্ছে কেমন এটা দাম কি কেউ বলছে আজকের হাটে?
এটা চাচ্ছি পনেরো হাজার। হ্যাঁ, বারো সাড়ে বারো তেরো এরকম দাম বলছে।
ও, বারো সাড়ে বারো তেরো এরকম দাম হয়ে আছে না? আর এই যে এটা
ওটা এরকমই দাম বলছে, একই দাম বলছে।
একই দাম না? আর এগুলো এগুলো কি যাচ্ছে এই দুটা
এটা একটা দেশি কস,
দেশির কস? আর এটা
সেই একই কস।
দুটো একই না? ও, আর এটা এই যে ভালোই তো লাগছে, সেই খাওয়া খাচ্ছে।
জি,
এটা কেমন সেই ভাই?
এগুলো সব কসের বাচ্চা। এই যে একটা আছে খালি তোতা বলবে
ও, এটারও দাম একই না?
না, এটা একটু কম আছে।
এটা কেমন কম আছে?
এটা সাড়ে বারো হলে বেচবো।
এটার দাম বলছে কেউ কি?
এগারো সাড়ে এগারো দাম বলছে।
এগারো সাড়ে এগারো দাম বলছে না? ও, দর্শক দেখতে পাচ্ছেন তাহেরপুর ছাগলের হাটে। আর এটা তোতাপুরি না ভাই?
জি, এটা তো দাম
ও, তোতাপুরি কি দাম কি বলছে কি কেউ?
এটা তেরো বলছে ভাইয়া,
তেরো বলতেছে। ও আচ্ছা, তেরো বলতেছে না। আপনি কত হলে ছাড়বেন ওটা ভাই?
চোদ্দো সাড়ে চোদ্দো হলে ছেড়ে দেবো।
চোদ্দো সাড়ে চোদ্দো হলে ছাড়বেন? ও দর্শক, তোতাপুরি ছাগল তেরো বলতেছে দাম, আর চোদ্দো হাজার টাকা হলে ছাড়বেন আর কি, বেচবেন আর কি। তো এই চারটাই নিয়ে মোট নিয়ে এসছেন কয়টাই? চারটাই? চারটাই না? ও আচ্ছা ভাই, আপনি দুটোই দেশি?
দুটো দেশি খাচ্ছি,
দাঁতিছে কি?
দাঁতেছে একটা দেশে একটা দাঁতে নেই, এটা দাঁতে নেই।
ওটা দাঁতি না, আর এটা দাঁতিছে না? এটা কেমন সেই দাম
দাম তো চাচ্ছি পঁচিশ হাজার, সকালে একুশ বাইশ হাজার দাম করছে।
জোড়া? ও, একুশ বাইশ হাজার টাকার দাম। দুটোই তো দেশি না?
হ্যাঁ, দুটো দেশি।
হুম।
দর্শক, একুশ বাইশ হাজার টাকা দাম হচ্ছে আজকের ছাগলের হাটে, ছাগলের বাজারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগল নিয়ে আসছেন? এই ছাগল আপনার? ও, নেন, বেচা কিনা করেন, আমার কাজ আমি করি। আপনি কটা নিয়ে আসছিলেন? এগারোটা বেচতে পারছেন? সাইজ করতে পারছেন? তা আপনি ভালো বেচছেন তো। কার কেউ আপনি এই প্রথম শুনলো যে আপনি মানে বেচছেন ছাগল। সকলে বলছে যে এখনো কেউ বেচতে পারেনি। আপনার কপাল ভালো তো। হ্যাঁ, তিনটা বেচেছেন আর কি। এ দুটা কি দেশি? কেমন দাম আছে? আচ্ছা,
এটার দাম করছে পঁচিশ হাজার দাম
জোড়া দাঁত আছে? ও, আজকের বাজার তাহলে আপনি তো তিনটা বেচছেন, আপনার হিসেবে কেমন লাগতেছে বাজার?
খুব খারাপ, এর উপরে খারাপ হয় না।
খুবই খারাপ তাই? হ্যাঁ, আল্লাহ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে হচ্ছে সোমবার। শুক্রবারের তুলনায় সোমবার একটু কম হাট বসে, আপনারা জানেন। তো তারপরেও আসে যে দেখতে পাচ্ছেন আজকের সোমবারে হাট, তাহেরপুর ছাগলের হাটের দৃশ্য। ভাই, এটা দুটো দেশি না? দাঁতিছে আপনার? একটা দাঁতিছে। উম জোড়া কত দাম বলেছে? কত?
দাম বলছে কম ভাই, পঁচিশ ছাব্বিশ দাম বলছে।
পঁচিশ ছাব্বিশ দাম বলতেছে জোড়া। ও, এমনি হচ্ছে কত সেই আজকের বাজার?
চাচ্ছি ভাই মোটামুটি আঠাশ হাজার হলে বিক্রি করবো।
আঠাশ হাজার। আঠাশ হাজার হলে দিয়ে দিবেন না? ও দর্শক দেখতে পাচ্ছেন জোড়া। কয় দাঁত করে বললেন?
বড়টা দুই দাঁত, এটা দাঁতে নেই।
এটা দাঁতে নেই? ও, এই বড়টা দুই দাঁত। হুম, তো দর্শক দেখতে পাচ্ছেন জোড়া আঠাশ হাজার টাকা হলে দাম হলে দিয়ে দিবেন। তাহেরপুর ছাগলের হাট। আচ্ছা, আরো দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
সালাম।
কটা নিয়ে এসছেন আপনি আজকে?
এই তিনটাই
তিনটাই? একটা বেচতে পারেননি?
একটা বেচতে পারেনি।
দাম কি বাজার ভালো?
দাম বাজার ভালো না, বাজার কম, দেওয়া দেওয়ার মানুষ নেই,
লেওয়া দেওয়ার মানুষ নাই? দেওয়ার মানুষ আছে, লেওয়ার নাই। দেওয়ার মানুষ না থাকলে এত ছাগল তো অনেক হচ্ছে।
দাম করা নাই, লেওয়া নাই।
এটা কেমন কি দাম হচ্ছে কেমন সেগুলা?
একটার দাম তেরো হাজার, কত দুটাই আছে আবার সতেরো হাজার করছে, দুটা চব্বিশ পঁচিশের মাল, অথচ আশা করছে সতেরো আঠারো জীবন চলে তাই কও।
তাই সতেরো আঠারো এই আর কি, সেটাই তো।
হ্যাঁ
এগুলা দাঁতের সব কি দাঁতের?
হ্যাঁ বাপে
তাই ও তাহলে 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 তো আজকে আপনার বাজার ভালো লাগতেছে না, মনটাও তাহলে তো ভালো নাই। হুম তাহলে
হাটের লোকজন নাই, কিনা বেচা নাই, কেমন লাগে?
হুম এরে এ আসসালামু আলাইকুম। হাট তদন্তকারী তো একটা পড়ে যেতে লাগছিলেন তো আপনি দেখতে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনার তদন্ত ভালো চলেছে তো?
হ্যাঁ ভাই চলেছে, লোকজন কম, বেচা কেনা কম,
যে যারা বিক্রেতা তারা বলতেছে যে হচ্ছে ক্রেতা নাই, তা এই আর কি।
ওই ওরমই ভাব। বৃষ্টি বাদল লোকজন হেরা গেছে,
তো যাই হোক, বাদলের মধ্যে সময় সময় বৃষ্টি, আজকে তো বৃষ্টি আসেনি, তারপরেও
বৃষ্টি আসেনি, আসতে কতক্ষণ আগে,
কালকে আবহাওয়া ভালো হয়, তারপরে বিকেলে দেখলেন কেমন হলো।
কালকে বিকালবেলা বৃষ্টি বাদল হলো।
হুম চলেন চলেন ওদিকে যায়, আপনার সাথে চা খায়, তারপরে আবার কাজ শুরু করি।
চলেন আসেন।
তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ। হুম হ্যাঁ করবো, আবার করবো। এটা।